আসসালামু আলাইকুম, kitchen by azmayin's mom থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আজকে ফুলকপির একটি মজাদার কোরমার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। যেহেতু শীত অলমোস্ট চলে এসেছে, তাই ফুলকপি খুবই সহজলভ্য আমাদের জন্য একটা সবজি এখনকার সময়। এই ফুলকপির কোরমাটা খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা যায়। প্রথমে ফুলকপিটিকে এরকম চাক চাক করে কেটে ধুয়ে নিব এবং চুলায় মিডিয়াম আঁচ দিয়ে ফুলকপিগুলো একটি প্যানে নিয়ে 2 কাপ পানি দিয়ে নিব। সাথে এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ। মিডিয়াম আঁচে রেখে এবং ঢাকনা দিয়ে ঢেকে এই ফুলকপিটাকে 10 মিনিট সিদ্ধ করে নেব। ফুটতে শুরু করলে ঢাকনা উঠিয়ে দেখব এটা সিদ্ধ হয়েছে কিনা। কিছুটা সবুজ রেখে ফুলকপিটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধটা দেখতে হবে পুরোপুরি যাতে বেশি সিদ্ধ না হয়, তবে গলে যাবে। এবার পানি ঝরিয়ে নিয়ে প্যানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। তেলের পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ মতো, চাইলে কিছুটা কম বেশিও দিতে পারেন। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে এলে এরপর আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদার বাটা এবং 1 চামচ পরিমাণ রসুনের বাটা। এবার এটাকে ভালো করে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভাজা ভাজা করে কষিয়ে নেওয়ার পরে এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বাটা। সাধারণত কোরমাতে পেঁয়াজের বাটাটা ব্যবহার করাই উত্তম। কুচি করে পেঁয়াজ ব্যবহার করলে পেঁয়াজ যে গ্রেভিটা তৈরি হয় সেটা আঠালো হয় না। পেঁয়াজ বাটা ব্যবহার করলে গ্রেভিটা খুবই আঠালো হয়। কষানো অবস্থায় দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। এরপর এখন আমি যোগ করব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো ব্যবহার করলে এই কোরমা রেসিপিতে রং এবং স্বাদ দুটোই বৃদ্ধি পাবে। এরপর ভালো করে নেড়ে নিয়ে মিনিট 5 মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নেব।
5 মিনিট পরে কষানো হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো একে একে যোগ করে নিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়ে আঁচটা সবসময় মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন গুঁড়া দুধ 1 কাপ পরিমাণ পানিতে 1 চা চামচ গুঁড়া দুধ দিয়ে এটাকে মিশিয়ে আমি ফুলকপিতে যোগ করব। আপনারা নর্মালি গরুর দুধ ব্যবহার করতে পারেন, আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করেছি। এবার ঢেকে 5 মিনিট ফুটিয়ে রান্না করে নিব। 5 মিনিট ফুটানোর পরে এরপর আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নিয়ে এটাকে ভাপে রেখে লো আঁচে ঢেকে নিয়ে আমি 10 মিনিট রান্না করে নিব। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। তেলটা যেহেতু উপরে উঠে এসেছে, তার মানে রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার ফুলকপির কোরমা। এই কোরমা রেসিপিটা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে অনবদ্য খেতে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। Thank you for watching. Bye.